পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারী নীতি গ্রন্থ থেকে পাঠ। বরণে বিচার। বরণ করিতে হইলেই দেখিও স্বামীর আদর্শ কী বা কেমন, তাহার আরাধনায় চেষ্টা ও কর্মের আগুনে তোমাকে আহুতি দিয়া সার্থক হওয়ার প্রলোভন তোমাকে প্রলুব্ধ করে কি না, আর তুমি যাহাকে বরণ করিতে চাও সে তাহাতে কেমনতর ও কতখানি, কারণ তুমি তাহার সহধর্মিণী হইতে যাইতেছ, ইহাতে যদি তুমি উদ্বুদ্ধ হও, আর জাতি বর্ণ বংশ বিদ্যায় যদি তোমার বরণীয় যিনি তিনি সর্বতোভাবে তোমা হইতে শ্রেষ্ঠ হন এবং তোমার পূর্বপুরুষের অর্ঘ্যনীয়া বলিয়া বিবেচনা করো, তবে তাহাকে বরণ করিলে বিপত্তির হাত হইতে এড়াইতে পারিবে, ইহা ঠিক জানিও। বাণী সংখ্যা তিয়াত্তর। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।